এই মুহূর্তে সবচেয়ে বড় খবর রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন ভাইজান, যেটা বাংলায় এখন বাংলায় ঝড় ঝড় উঠছে। কি ভাই, যে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকীর নিজের খানদানি, তার নাম হলো যারা নিজের চাস্তো ভাই, আপন চাস্তো ভাই পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে লড়বে বিধানসভাতে। ভাই আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা রীতিমতন আপনারা দেখেছেন যে কাসেম সিদ্দিকী আইএসএফের প্রার্থী হয়ে ক্যানিং পূর্বে লড়বে, আর লড়াইটা হবে কিন্তু শওকত মোল্লার সাথে। বলাবলি কথা ভাই, আপনারা জানেন যে বাংলাতে যে হারে এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ, যারা যারা ফুরফুরা শরীফকে যারা যারা ফুরফুরা শরীফে যারা ভক্ত, যারা মুরিদগণ, তারা কিন্তু সরাসরি কিন্তু তারা কাসেম সিদ্দিকীকে চাইছে ক্যানিং পূর্বে। এই জন্য আপনাদের কাছে কিছুক্ষণের জন্য আপনাদের কাছে সরাসরি আমি এসেছি আপনাদের কাছে চ্যানেলের মাধ্যম থেকে। তো ভাইজান, আইএসএফ যেরকম ফুরফুরা শরীফ থেকে যেমন আইএসএফের প্রার্থী, যখন যেমন আইএসএফ যখন ভাঙড়ে, আইএসএফ মানে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যেমন ভাঙড়ে দাঁড়িয়েছিল, ভাঙড়ের মানুষ ওনাকে ভোট দিয়ে কিন্তু ওনাকে ওখানে জিতিয়েছে। ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তারপরে তো এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী হয়েছে, তারপরে তো কিন্তু এখন কাসেম সিদ্দিকী বলছে ফুরফুরা শরীফ থেকে একটা ভাই যেরকম ভাঙড়ে যেরকম যেন দাঁড়িয়েছে, ওখানকার মানুষ অক্সিজেন পেয়েছে, তার সাথে যদি আমি যদি ফুরফুরা শরীফ থেকে যদি আমি ক্যানিং পূর্বে দাঁড়াই, ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। আমি আইএসএফের আগে আমি আইএসএফের পাশে ছিলাম, আমি আমার ভাইয়ের পাশে ছিলাম, এখন আছি। তারা সমালোচনা করুক, সেটা আপনারা জানেন যে ভাঙড়ে তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকীর সাথে আইএসএফের সাথে যে মানে বিধানসভায় যে যে লড়াইটা হতো সেটা কিন্তু এখন বাতিল হয়ে গেছে। এখন সরাসরি কাসেম সিদ্দিকী আইএসএফের প্রার্থী হয়ে লড়তে চাইছে ক্যানিং পূর্বে। আপনাদের মতামত জানাবেন, কারণ কাসেম সিদ্দিকী যদি শওকত মোল্লার সাথে যদি লড়াইটা হয়, ওখানে কি ভোটে জয়ী হবে না কাসেম সিদ্দিকীকে প্রার্থী দেবে না দেবে না, আপনাদের মূল্যবান আপনারা আপনারা অবশ্যই মতামত জানাবেন। কেন আপনারা জানেন সত্যটা মানুষের কাছে তুলে ধরি। আব্বাস সিদ্দিকী বলেছে উনি।